আব্বা আব্বা তিয়ন তিয়ন এডে ছুটা হালার ফুয়াতি ছুটা হালা জামাই আসছে, বাজার দিয়ান বেশি করে লয়ন। আর বাপ বুড়া হালে জেনলে লুচ্ছা, এবেলা ফুয়া হালে হইলে লুচ্ছা আসিল হন হব। আব্বা আব্বা
কিরে অবুত কেন এদের
গরত মাঝে মেহমান আইছে, আমাই অনরজ্ঞ কুড়া লয় এনে তাড়াতাড়ি যাইতে হইয়ে।
উড়ো প্রতিম প্রতিমকে মেহমান আয় কি এটা টিয়ার গাছ লাগাই নাকি? এত হইলে মেহমান, এত হইলে অমুক, তোরা আরে বেগুন কি ফাইস দে। আর তো আজ টিয়া নাই বলি হইস তোরা মারে। মেহমান যখন আসছে ইতার ডাইল মরে সুরা হবাই এনে বিদায় করে দিতে হ।
আব্বা ইতারা ডাইল মরে সুরা দিলে নহইব না, ইবা সুরা হালা আইছে দেন না।
কি হ সবুত তসুটা হাল আসছে দিয়ে না আরে আরো কেন হবি না?
আব্বা আব্বা তিয়ন তিয়ন এডে ছুটা হালার ফুয়াতি ছুটা হালা জামাই আসছে, বাজার দিয়ান বেশি করে লয়ন।
এই আর তো টিয়া নাই বলি হবে যত মারে, এটা আর তো হামে নোয়ারের।
ও মারে আর বাপ বুড়া হালে জেনলে লুচ্ছা, এবেলা ফুয়া হালে হইলে লুচ্ছা আসিল হন হব।